নমস্কার। Khabarer Ghantaর সম্পাদক মহাশয় এবং যারা আছেন প্রত্যেককে এবং যারা শুনছেন তাদেরকে। এই জানুয়ারি মাস ইংরেজি মাস, এটা ইংলিশ ক্যালেন্ডার হিসাবে নববর্ষ। এই নববর্ষে আমাদের অনেক মহাজনের জন্ম ও মৃত্যু হয়েছে। যেমন জানুয়ারি বারো বারো তারিখে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই বারোই জানুয়ারি সূর্য সেন মাস্টারদা বিপ্লবী তার মৃত্যুবার্ষিকী। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং তিরিশে জানুয়ারি মহাত্মা গান্ধীর মৃত্যুদিন। ছাব্বিশে জানুয়ারি হল একটি বিশেষ পর্ব, যা ভারতবর্ষকে ভারতবর্ষ রূপে পরিচিত করেছে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে এবং তারপর একটা দেশ স্বাধীন হলে তো হবে না, সেই ভারতবর্ষকে চালা চালাতে গেলে তার তো নিয়ম কানুন সব কিছু জানতে হবে। যেমন একটা শিশুর জন্ম দিলে মায়ের কর্তব্য শেষ হয়ে যায় না, সেখানে তাকে বড় করতে গেলে তাকে যত্ন করতে হয়। মায়ের সেই নিয়মাবলী, দুধ খাওয়ানো থেকে শুরু করে সব কিছুই মা করে থাকে। দেশ হচ্ছে মা, কাজে সেই মায়ের জন্য আমরা সবাই শিশু, তাদের জন্য সেই সময় যে নিয়ম প্রণয়ন করেছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং ডক্টর আম্বেদকর, সেটা কিন্তু দীর্ঘ দু বছর সতেরো মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের ভারতবর্ষের সেই পরিকাঠামো তৈরি করা হয়েছে এবং সেটা ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে থেকে এর কর্মকাণ্ড প্রতি বছর হয়ে আসছে। এই ছাব্বিশে জানুয়ারি রাষ্ট্রপতি ভবন থেকে শুরু করে ইন্ডিয়া গেট পর্যন্ত নানান রকম অনুষ্ঠান হয়ে থাকে এবং এই দিনে যারা দেশের জন্য ক্রমাগত খেটে চলছেন সৈনিকরা এবং বীর সৈনিকদের জন্য পুরস্কার ঘোষণা করে থাকেন সরকার এবং সাথে সাথে কিছু অসামরিক অর্থাৎ জনসাধারণের জন্য বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ যোগ্যতার জন্য বিভিন্ন পুরস্কার ঘোষণা করে থাকেন। এই জন্য ছাব্বিশে আগস্ট জানুয়ারি একটা গুরুত্বপূর্ণ দিন। এ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি আমাদের ছাব্বিশে জানুয়ারি সম্পর্কে, এবং এই অনুষ্ঠান প্রচার করা হয় সমস্ত রকম প্রচার মাধ্যমে। আমাদের দেশের কর্ণধার দেশের জন্য যে বাণী বলে থাকেন সেগুলো আমরা শুনে থাকি, কিন্তু সে প্রজাতন্ত্র দিবসের শুরুর থেকে এই বছর উনিশশো দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পঁচাত্তর বছরে পদার্পণ করেছে এবং এই পঁচাত্তর বছরে ভারতবর্ষের বহির্শত্রুর আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে। এত বছর পরে এসে মাঝে মধ্যে হয়েছে সে সমস্ত আমাদের সরকার তার উত্তর দিয়েছে। এখন আবার সেই পরগাছা চারা দিয়ে উঠেছে এবং দেশের অভ্যন্তরে অধিকাংশ জনসাধারণ নিজেদের নৈতিক চরিত্র হারিয়ে ফেলেছে, যার জন্য বিভিন্ন অপকর্ম কুকর্ম করছেন। এতে হচ্ছে কি, দেশ দুর্বল হয়ে পড়ছে। ভালো মানুষ রয়েছে, ভালো মানুষের জন্যই দেশ চলছে, কিন্তু অনেকটা দুর্বল হয়ে গেছে। দেশ যখনই দুর্বল হবে তখন বহির্শত্রু আক্রমণের একটা সুযোগ পাবে।
কাজেই এই ছাব্বিশে জানুয়ারিকে লক্ষ্য করে আমি সবাইকে আমার এ কথাই বলবো, তাদেরকে অনুরোধ করব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেরা অনেক অনেক ভালো হন এবং সবাইকে ভালো করুন। দেশ এবং সমাজ আরও সুন্দর হোক, আরও ভালো হোক, এই বলে আমি আমার কথা রাখছি। নমস্কার।